দুর্গাপুজো তো একদম দোরগোড়ায় চলেই এলো। আজকে বাবার জন্য একটু কষ্ট হচ্ছিল, কারণ গাছে কোনো ফুল হয়নি বলে এই বৃষ্টিতে, তাই ওই নর্মাল ফুল দিয়ে পুজো দিয়ে দিচ্ছিলেন। ব্রেকফাস্টে বনপাউরুটি আর লাড্ডু খেয়ে নিয়ে আজকে রেডি হয়ে আবার একটু বেরিয়ে পড়েছিলাম, কারণ আজকে হচ্ছে মন্দিরটা পরিষ্কার করতে হবে। দুর্গাপুজো চলে এসছে বলে আমি আর দাদা মিলে আজকে পুরো মন্দিরটা একদম চকচক করবো বলে নেমে পড়েছি। মন্দির পুরো পয় পরিষ্কার করে এই সব কমপ্লিট করতে করতে প্রায় হয়ে গেছিলো সাড়ে বারোটা। আর একদম তারপর দেখতেই পাচ্ছ পুরো চকচক করছে কিরম। এইসব পরিষ্কার করতে গিয়ে পুরো ভিজে নিয়ে বাড়ি এসেছি। তারপর স্নান টান করে নিয়ে দুপুরে যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর হ্যাঁ, আজকে বাবা একটুখানি হট করে ভয় পেয়ে গেছিলো যেই ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছি। খাওয়া দাওয়াতে আজকে ছিল হচ্ছে আলু ভেন্ডি ভাজা, তার সাথে সোয়াবিনের তরকারি। আর সোয়াবিন তো কি আর বলবো, নিরামিষ তো আজকে, তাই একটুখানি গরিবের মাংস বলে খাওয়া। যাই হোক, ভালো মতন পেট পুজো করে দুপুরবেলা আজ একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর বিকেলবেলা তারপরে একটুখানি বই নিয়ে বসে পড়েছি, কারণ কালকে আবার বিশ্বকর্মা পুজো রয়েছে, তো তার জন্য একটুখানি নিজে থেকে প্রিপারেশন হয়ে নেওয়া যতই হোক নতুনত্ব তো। আমার চেষ্টা থাকে সবসময় যেটাই করবো সেটা যেন বেস্ট ভাবে করতে পারি। আজকের দিনের ব্লগটা এইটুকুই, আবার কালকে নতুন দিনের নতুন ব্লগে দেখা।